হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আবার থেকে আমরা চলে এসেছি আরেকটা নতুন ভিডিও, আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো মা, আজকে কি রেসিপি হচ্ছে?
আজকে হচ্ছে এটা ভেন্ডি ভাজা, নতুন রেসিপি, ওটা লেবু দিয়ে তৈরি হবে।
তো চলো রেসিপিটাকে স্টার্ট করি আর তোমাদেরকে দেখাবো কিভাবে সব হচ্ছে রেসিপিটা স্টেপ বাই স্টেপ। তো চলো এরকম ভিডিওর মধ্যে থাকো, আর এরকম টেস্টি টেস্টি আমরা আরও রান্না নিয়ে আসবো। তার জন্য তোমাদেরকে শুধুমাত্র কি করতে হবে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিতে হবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে নতুন রেসিপি হচ্ছে ভেন্ডি ভাজা, একটু নতুন স্টাইলের হবে। তো আমি তার জন্য ভেন্ডি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, তার জন্য পেঁয়াজ আছে, লেবু আছে, কাঁচা লঙ্কা, রসুন, জিরে, ধনে আছে, হলুদ আছে, লবণ আছে। তো বন্ধুরা, আমরা এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমি এবার এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একটু আমি এর মধ্যে হলুদ দিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে একটু নেড়ে নিই, 5-10 মিনিট পর আমি নুনটা দেবো। এবার আমি অল্প নুন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি একটু জিরে ধনেটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু লেবুর রস দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমাদের ভেন্ডি ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। তো এই ভেন্ডি ভাজা রেসিপিটা তোমাদের শুধু রুটি বা লুচি বা পরোটার সাথে এটা বেশি ভালো লাগবে তোমাদের। তো তোমরাও এরকম ভেন্ডি ভাজাটা ঘরের মধ্যে ট্রাই করো আর কমেন্টের মধ্যে আমাদেরকে জানাও যে কেমন হয়েছে রেসিপিটা, ঠিক আছে? তো চলো আজকের জন্য এতটাই। ওই টেস্টি টেস্টি রান্না খেতে গেলে তোমাদেরকে শুধুমাত্র একটাই জিনিসই করতে হবে, শুধু আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, আর ইনস্টাগ্রামের পেজটাকেও ফলো করে দেবে, Moms Panda Kitchen বলে আছে। তো চলো, thank you, tata, Joy Shriram.